আসসালামু আলাইকুম, শুভ অপরাহ্ন। বিডি করচা থেকে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। গতকাল শুক্রবার থেকেই এমনকি বৃহস্পতিবার রাত থেকেই জনসমুদ্রের ঢল চলে আসছে ঢাকার দিকে। লঞ্চ, বাস, এমনকি ট্রেন, তারা জামাতে ইসলামী তাদের নিজস্ব উদ্যোগে ট্রেন বা করেছে, সেই বা এই সমস্ত বাহনে চড়ে লক্ষ লক্ষ জনতা চলে আসছে ঢাকাতে।
আসতেই হবে, পরকালে আসতেই হবে, এটা পরকালের চিন্তা আসতেই হবে।
আমি মোহাম্মদ এনামুল হক,
একেবারে প্রান্তিক জনগণ যাদেরকে বলা হয়, তারা তাদের বক্তব্য, তারা নিজেদের উদ্যোগে চিরা মুড়ি পানির বোতল সাথে নিয়ে, এমনকি নাস্তা সাথে নিয়ে তারা নিজস্ব উদ্যোগে ঢাকাতে চলে এসেছে। শুক্রবার বিকেল থেকে আমি বিভিন্ন জায়গা চষে বেরিয়েছি রিক্সাতে করে, তাতে দেখতে পেলাম যে সেখানে একেবারে হাইকোর্ট পের হয়ে আসে, প্রেস ক্লাব, ঢাকা ইউনিভার্সিটি, এদিকে শাহবাগ, কারওয়ান বাজার, বাংলা মোটর, এই সমস্ত অঞ্চল সব সহ তারা শত শত, তাদের দাবি অনুযায়ী প্রায় চারশো উচ্চ ক্ষমতা সম্পন্ন মাইক তারা প্রতিস্থাপন করেছে, যেন এই লক্ষ লক্ষ জনতা তাদের বক্তব্য শুনতে পারে। পায়ে হেঁটে আমরা দেখতে পাচ্ছি লঞ্চ থেকে নেমে তারা পায়ে হেঁটে আসছে, কারণ প্রায় কয়েক কিলোমিটার দূর থেকে যানবাহন এখানে আসতে পারছে না। তারা নিজেদের পায়ে হেঁটে এই জনসভা স্থলকে একেবারে কানায় কানায় পরিপূর্ণ করে ঢাকা শহরে একেবারে ঐতিহাসিক একটি জনসভা আজকে এখানে অনুষ্ঠিত হতে যাচ্ছে। কেন্দ্রীয় নেতৃবৃন্দ এসে পৌঁছিয়েছেন। দুপুর দুইটার কিছুক্ষণ পরে জনসভা শুরু হয়েছে। মূলত সাতটি দাবিতে তারা বা সাত দফার দাবিতে এই জনসমাবেশ, ঐতিহাসিক জনসমাবেশ অনুষ্ঠিত হচ্ছে।
নেওয়ার জন্য আমরা দাবি জানাচ্ছি এবং এই সাত দফা বাস্তবায়নের জন্য সংগ্রাম করার জন্য আমরা সবাইকে আমরা আহ্বান জানাচ্ছি।
তার মধ্যে অন্যতম হচ্ছে নির্বাচনী ব্যবস্থা, পিআর পদ্ধতি, চব্বিশের যুদ্ধাপরাধীদের বিচার, এই সমস্ত দাবি নিয়ে বিভিন্ন বক্তারা বক্তব্য শুরু করেছেন।
পরিশেষে বলতে চাই, যে সমস্ত শহীদদের রক্ত দিয়েছে, অঙ্গ দিয়েছে, অঙ্গহানি করেছে, জীবনের জন্য পঙ্গুত্ব বরণ করেছে, তারা একটা বৈষম্যহীন, একটি ইনসাফপূর্ণ সমাজ দেখতে চায়, সেই জন্য জীবন দিয়েছিল।
আমরা বক্তব্য শুনতে পাচ্ছি। তবে এই জনসভার থেকে কি বার্তা দেন, আমরা সকলে চেয়ে আছি উন্মুখ হয়ে যে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান কি ঘোষণা দেবেন আজকে, এবং এই ঘোষণার প্রতিক্রিয়ায় রাজনৈতিক অঙ্গনে কি ধরনের প্রতিক্রিয়া সৃষ্টি হয়, কে কি প্রতিক্রিয়া দেখাবেন এবং এর প্রতিক্রিয়া কত দূর পর্যন্ত যাবে আমরা দেখতে চাই।
আর একমাত্র ইসলামী সমাজ হচ্ছে সেই সমাজ যা মানুষের সুষম শান্তি প্রতিষ্ঠা করতে পারে, বৈষম্যের সমাজ উপহার দিতে পারে। জামাত ইসলামী বাংলাদেশ এই।